বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলে ব্যারাকপুরে পথে রূপান্তরকামীরা। আমার শরীর আমার মন, আমি করব নিয়ন্ত্রণ, এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার সন্ধ্যায় ব্যারাকপুরে বর্ণাঢ্য পদযাত্রা করল রূপান্তরকামীরা। বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলে ব্যারাকপুর প্রাইড সংগঠনের তরফে এদিন পদযাত্রা করল রূপান্তরকামীরা। ব্যারাকপুর স্টেশনের কাছ থেকে পদযাত্রা শুরু হয়ে এস এন ব্যানার্জি রোড ধরে চিড়িয়ামোড় পর্যন্ত যায়। সেখানে থেকে বিটি রোড ধরে সেই পদযাত্রা খড়দা থানার সামনে শেষ হয়। পদযাত্রায় যোগ দিয়ে ব্যারাকপুর প্রাইড সংগঠনের সক্রিয় সদস্য অনুরাগ মৈত্রী বলেন, এটা ট্রান্সজেন্ডারদের গৌরবের মাস। অস্তিত্ব রক্ষার লড়াইতে তারা সামিল হয়েছেন। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, শ্রেণী নির্বিশেষে তারা সমস্ত বৈষম্যের বিরুদ্ধে ভালোবাসাকে অগ্রাধিকার দিতে চান, কিন্তু তারা সরকারি পরিষেবার ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছেন।
একটি এটি একটি প্রাইড, ব্যারাকপুর প্রাইড ওয়াক। এটা আমাদের গৌরবের মাস। ট্রান্সজেন্ডার, কোয়ার, এলজিবিটি মানুষদের একটি প্রাইড মান্থ, গৌরবের মাস। তার মধ্যেই আমরা দেখেছি শহরে কলকাতা প্রাইড ওয়াক হয়, কিন্তু জেলা স্তরে উত্তর চব্বিশ পরগনায় এটা দ্বিতীয় বছর এই ব্যারাকপুর প্রাইড ওয়াক। আমাদের প্রতিদিনের যে লড়াই, খাদ্য, বস্ত্র, বাসস্থান নিয়ে লড়াই, এবং যেভাবে আমরা প্রতিটি স্তরে ঘরে বাইরে নিঃশ্বাস নিতে, প্রতিটি নিঃশ্বাসে আমরা বৈষম্য শিকার হই, যেভাবে আমরা আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হয়, আমাদের পশ্চিমবঙ্গে আমাদের যে অবস্থা, আমাদের হসপিটালে বেড নেই, আমরা কিচ্ছু পাইনি ট্রান্সজেন্ডার প্রোটেকশন অফ রাইটস হওয়ার পরেও। আমরা এই এই থেকে আমরা বার্তা দিতে চাই যে আমরা সাম্যের কথা বলি, সমতার কথা বলি, ভালোবাসার কথা বলি এবং বৈষম্যহীন জাত পাত ধর্ম বর্ণ লিঙ্গ শ্রেণী নির্বিশেষে এক ভালোবাসার মুক্তির এক লিবারেটেড ওয়ার্ল্ড, যেখানে ভালোবাসাই শেষ কথা, যেখানে কোনো রকম বৈষম্যহীনতা থাকবে মাফ করবে।
অনুরাগের সংযোজন, ভালোবাসা আর বৈষম্যহীনতা তাদের শেষ কথা।
শ্রমজীবী মানুষ এসছেন, বহু মানুষ এসেছেন, কারণ আমরা সমস্ত রকম বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলছি। শ্রমজীবী মানুষ, বিভিন্ন স্তরের খেটে খাওয়া শ্রমজীবী, রূপান্তরকামী, হিজড়া, ট্রান্স মানুষরা গ্রাসরুট লেভেল থেকে, তারা জেলা থেকে যারা সবসময় কলকাতায় গিয়ে উঠতে পারেন না, তারাও এখানে সামিল হয়েছেন এবং বহু পথ চলতি মানুষ সংহতি দেখিয়েছেন। আমরা এই মিছিল থেকে একটি শুভেন্দু বার্তা দিতে চাই যে ভালোবাসাই যেন শেষ কথা হয়, বৈষম্যহীনতাই যেন শেষ কথা হয়।
तुम ना दोगे।